উপনিবেশ ও আধুনিকতার একটি বড় প্রভাব হলো, ঔপনিবেশিক শক্তি শুধুমাত্র লুণ্ঠন ও গণহত্যাই পরিচালনা করেনি, একই সাথে আমাদের বুদ্ধিবৃত্তি, জ্ঞানতত্ত্ব, মানস ও আকলকে নিজেদের তৈরিকৃত ছাঁচে গড়ে তোলে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো দিন শেষে ব্রিটিশ একাডেমির তৈরিকৃত সিলেবাস ও জ্ঞানতত্ত্বই পড়ানো হয়, যার ফলে আমাদের চিন্তাশীল শ্রেণী অথবা বুদ্ধিজীবীরা কখনোই দেশ ও সমাজকে ধারণ করেন না, জনগণের পালসকে বুঝতে পারেন না, মাটির আওয়াজকে ধরতে পারেন না। এ কারণে নিজস্ব ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার মিরাজকে ধারণ করে নতুন ধারা তৈরি ও যুগোপযোগী জ্ঞানের বিকাশ ও জ্ঞানকে পুনর্জাগরিত করার কোনো বিকল্প নেই। এ প্রেক্ষিতকে সামনে রেখে মিহওয়ারের পথ চলা। সম্মানিত পাঠকবৃন্দ লক্ষ্য করেছেন, আমরা এবার শুরু থেকেই বলছি নব আঙ্গিকে মিহওয়ার ৬ষ্ঠ সংখ্যা অথবা নতুন ডাইমেনশনে মিহওয়ার ৬ষ্ঠ সংখ্যা। কিন্তু কেন? এবারের সংখ্যায় আমরা পূর্বের সংখ্যাগুলোর পরিবর্তে সম্পূর্ণ ভিন্ন একটি কাঠামোতে এ সংখ্যার সূচিপত্র হাজির করেছি। এ সংখ্যা থেকে ইসলামী চিন্তা দর্শন, মুসলিম চিন্তাধারা, ইসলামী জ্ঞানে উসুল, উসুল ও মাকাসিদের ন্যায় বিভাগগুলো যুক্ত হতে যাচ্ছে। এই বিভাগগুলো দ্বারা আমাদের উদ্দেশ্য হলো ইসলামী সভ্যতার জ্ঞানতাত্ত্বিক মিরাজকে যুগোপযোগী ভাষায় পাঠকদের সামনে হাজির করা এবং বর্তমানের সাথে সর্বোন্নত পন্থায় যোগসূত্র তৈরি করা, বিকল্প বয়ান হাজির করা। এজন্য পরিভাষা, অর্থবহতা, জ্ঞানের ইতিহাস সৃষ্টি ও যুগ জিজ্ঞাসার জবাবদানের বিষয়গুলোকে সামনে রেখে আমরা এবারের সংখ্যাটা সাজানোর চেষ্টা করেছি। পাশাপাশি থাকছে রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ও ইতিহাস, আন্তর্জাতিক রাজনীতি ও D8। একই সাথে বরাবরের ন্যায় থাকছে বই পর্যালোচনা ও সিনে আলাপ। ইসলামী চিন্তা ও দর্শন বিভাগে এবারের সংখ্যা অনুদিত হয়েছে প্রফেসর ডক্টর তাহসিন গোরগুনের অনন্য সৃষ্টি ইসলাম ও আধুনিক দুনিয়া। গুরুত্বপূর্ণ এই প্রবন্ধটি অনুবাদ করেছেন শ্রদ্ধেয় বুরহানুদ্দিন আজাদ। এ প্রবন্ধে পাশ্চাত্যের তৈরিকৃত আধুনিকতার বয়ানকে ডক্টর তাহসিন গোরগুন যুক্তির পাল্লায় প্রশ্নবিদ্ধ করেছেন। একই সাথে পাশ্চাত্যের উন্নতি ও বিকাশের মৌলসূত্র যে মুসলমানদের থেকে ধার করা এবং এক অর্থে পাশ্চাত্যের আধুনিকতার রক্তস্নাত অংশটুকু অর্থাৎ গণহত্যা ও লুণ্ঠন বাদে জ্ঞান, সংস্কৃতির বিকাশ, সমাজ ব্যবস্থা, আইনি কাঠামো, প্রশাসন সহ সমৃদ্ধির পুরোটাই যে ইসলামী সভ্যতা থেকে ধার করা তা তিনি যৌক্তিকভাবে উপস্থাপন করেছেন। আমাদের একাডেমিয়া ও ইতিহাসে আধুনিক পাশ্চাত্য বা মডার্ন ওয়েস্টের যে জয় জয়কার আমরা হরহামেশা শুনি, এ প্রবন্ধ এ বয়ানকে শক্তিশালীভাবে অস্তিত্ব সংকটে ফেলে দেবে। মুসলিম চিন্তাধারা বিভাগে লিখেছেন mihwar সম্পাদক হাসান আল ফিরদাউস। যারা আহলে সুন্নাত বলতে নির্দিষ্ট কোনো গ্রুপকে বুঝে থাকেন অথবা বৈচিত্র্যতাকে অস্বীকার করে সকলেই নির্দিষ্ট একটি ফ্রেমে চিন্তা করাকে মতপার্থক্যের অবসান মনে করেন, তাদের সামনে প্রবন্ধটি একটি শক্তিশালী প্রতিবয়ান রূপে হাজির হবে। বৈচিত্র্যের মাঝে সৌন্দর্য, ভিন্নতা সহকারে সহাবস্থান, জ্ঞানের আদান প্রদান ও সার্বিকভাবে নিজ নিজ জায়গা থেকে উম্মতের জন্য কাজ করা, এই বিষয়গুলো এই প্রবন্ধ একই সাথে উস্কে দেবে।
এবারের সংখ্যায় ইসলামী জ্ঞানে উসুল বিভাগে অনুদিত হয়েছে কাজানের প্রখ্যাত আলেম ও উসুলবিদ মুসা জারুল্লাহ বিগিয়েফের চিন্তা ও দর্শন নিয়ে উম্মার প্রখ্যাত আলেম ও মুতাফাক্কির প্রফেসর ডক্টর মেহমেদ গরমেজের গবেষণা প্রবন্ধ। আমাদের ক্লাসিক ফিকহ, উসুল, হাদিস ও তাফসিরের ক্ষেত্রে মুসা জারুল্লাহর হাজিরকৃত চিন্তা তাজদিদ ও যুগোপযোগিতার একটি নতুন দ্বার উন্মোচন করবে বলে আমি বিশ্বাস করি। আমাদের আলেমগণ ও তালেব ইলমদের জন্য এই প্রবন্ধটি পড়া অত্যাবশ্যক। গুরুত্বপূর্ণ এই প্রবন্ধটি অনুবাদ করেছেন শ্রদ্ধেয় আবু বারিরা। উসুল ও মাকাসিদ বিভাগে এসেছে প্রফেসর ডক্টর আলী আল কারাদাগির অসাধারণ সৃষ্টি ফিকহুল মিজান। ফিকহুল মিজান ডক্টর আলী আল কারাদাগির জীবনব্যাপী অধ্যয়ন, গবেষণা, অভিজ্ঞতা ও জ্ঞানগত সামগ্রিকতার একটি সার নির্যাস। মিজান যেভাবে ভারসাম্য, ন্যায্যতা ও সামগ্রিকতা বিধান করে, তেমনি মিজানের ফিকহের মাধ্যমে আমরা আমাদের জীবন ও সমাজে ইসলামের মূলনীতির আলোকে একটি অনুপম সামগ্রিকতা বিধান করতে পারব, যা আমাদের ইজতেহাদবিহীন সশস্ত্র আন্দোলন আর জিহাদবিহীন মৃত জ্ঞানের ন্যায় প্রান্তিকতা থেকে রক্ষা করবে। ধর্ম ও আধ্যাত্মিকতা বিভাগ এ সংখ্যায় থাকছে একটি বিশেষ আকর্ষণ হিসাবে। এ সংখ্যায় অনুদিত হয়েছে ইসলামী সাইকোলজির জনকখ্যাত প্রফেসর ডক্টর মালিক বদ্রির গবেষণা প্রবন্ধ ধর্ম, আধ্যাত্মিকতা ও মনস্তত্ত্ব ইসলামী দৃষ্টিকোণ শীর্ষক প্রবন্ধ। এই প্রবন্ধে তিনি ধর্ম, আধ্যাত্মিকতা ও মনস্তত্ত্ব সম্বন্ধে ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। পাশাপাশি আধ্যাত্মিকতাকে নিছক খানকাহে চর্চিত বিষয় হিসেবে না রেখে একটি জ্ঞানতাত্ত্বিক মাত্রায় আলাপ হাজির করেছেন। অনন্য এই প্রবন্ধটি অনুবাদ করেছেন শ্রদ্ধেয় কাজী সালমা বিনতে সলিম। রাজনীতি অর্থনীতি বিভাগে অনুদিত হয়েছে প্রখ্যাত অর্থনীতিবিদ ও মুতাফাক্কির ডক্টর ওমর চাপড়ার গবেষণা প্রবন্ধ ইসলামে অর্থনৈতিক বিধানের উদ্দেশ্যসমূহ। এ বিষয়ে লেখা অন্যান্য গতানুগতিক প্রবন্ধগুলোর তুলনায় এ প্রবন্ধের বৈশিষ্ট্য হল শুধুমাত্র ইসলামের অর্থনৈতিক বিধান ও নস থেকে সংক্রান্ত রেফারেন্স উপস্থাপন করেই লেখক ক্ষান্ত হননি, বরং প্রতিটি বিধানের উপযোগিতা ও অন্তর্নিহিত উদ্দেশ্য তিনি তুলে ধরেছেন। তরুণ গবেষক ও অনুবাদক নাজিয়া তাসনিমের সাবলীল অনুবাদে এ প্রবন্ধটি পাঠকদেরকে সমৃদ্ধ করবে বলে আমরা আশাবাদী। সংস্কৃতি ও ইতিহাস বিভাগে এসেছে বাংলাদেশের প্রখ্যাত আলেম, মুতাফাক্কির ও প্রাজ্ঞ রাজনীতিবিদ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিমের প্রবন্ধ সোনারগাঁও বাংলায় ইলমি সিলসিলার অনন্য মিনার। গুরুত্বপূর্ণ প্রবন্ধে সোনারগাঁয়ের ঐতিহাসিক সুলুক সন্ধানের পাশাপাশি ইসলামী সভ্যতার সময়কালে বুখারা, সামারকান্দ, দিল্লি ও ইস্তাম্বুলের ন্যায় সোনারগাঁও কীভাবে একটি জ্ঞানের শহর হয়ে উঠেছিল তা অসাধারণভাবে হাজির করেছেন মাওলানা। এ প্রবন্ধটি আমাদের জাতিসত্তা ও মানুষকে সমৃদ্ধতর করে তুলবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক রাজনীতি ও ডিএইট বিভাগে আন্তর্জাতিক পানি রাজনীতি শিরোনামে লিখেছেন তরুণ চিন্তক, গবেষক ও লেখক হিশাম আল নোমান। যে পানির অপর নাম জীবন, তা কিভাবে পাশ্চাত্যের ধ্বংসের মারণ ফাঁদ ও শোষণের হাতিয়ার হিসেবে পরিগণিত হচ্ছে তা তিনি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। বিশেষত প্রতিটি প্রণালীর বিস্তারিত পরিচয়, পাশ্চাত্য কীভাবে একে ব্যবহার করে, আন্তর্জাতিক রাজনীতি ও বাণিজ্যে প্রণালীগুলোর প্রভাব ও মুসলিম উম্মাহ এ সকল প্রণালীগুলো সমগ্র উম্মতের স্বার্থে কীভাবে ব্যবহার করতে পারে, এবং এক্ষেত্রে D8 কতটা প্রাসঙ্গিক ভূমিকা পালন করতে পারে তার একটি রূপরেখা তিনি তার লেখায় উপস্থাপন করেছেন। বই পর্যালোচনায় থাকছে মুসলিম স্বাতন্ত্র্যবাদী চিন্তক শ্রদ্ধেয় ফাহমিদুর রহমানের কলমে বসনিয়ার সাবেক প্রেসিডেন্ট জ্ঞান সম্রাট আলী ইজেতবেগোভিচের অমর গ্রন্থ Islam between East and West. একই সাথে সিনেমা পর্যালোচনায় থাকছে তরুণ অনুবাদক, লেখক ও গবেষক মিফতাহুর রহমানের পর্যালোচনায় চার্লি চ্যাপলিনের কালজয়ী মুভি মডার্ন টাইমস। দুটি প্রবন্ধ একই সাথে পাঠকদেরকে চিন্তার খোরাক যোগাবে বলে আমরা আশাবাদী। পাঠকের চিন্তা কুঠুরিতে কড়া নাড়বার জন্য আবারও আমরা হাজির হয়েছি মিহওয়ার ষষ্ঠ সংখ্যা নিয়ে। আশা করছি খুব দ্রুতই পাঠকগণ মিহওয়ার ষষ্ঠ সংখ্যা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো আলোচনা, পর্যালোচনা ও সমালোচনার দরজা সর্বদা উন্মুক্ত। আপনাদের চিন্তা, ভাবনা এবং অনুভূতিগুলো জানবার অপেক্ষায় আমরা। মিহওয়ার ষষ্ঠ সংখ্যা পড়বার অগ্রিম সওগাত।